তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধু'রা।
এখানে একজন বাংলা সিনেমার ভক্ত আছে, যিনি আসলে সাকিবের মুভি দেখতে আসছেন। তুফান মুভিটি আসলে আপনার কাছে কেমন লেগেছে?
আমি আসলে দেখি নাই ভাই, আমি এখন যাবো দেখতে।
আপনি এখন দেখেন নাই? আচ্ছা, এইখানে খুবই উত্তেজিত একজন দর্শক পেয়েছি আমরা, যিনি হচ্ছে সাকিবের মুভি দেখতে আসছে।
না, আমি দেখতে যাব।
আমরা একটু জানতে চাবো যে উনি কতটা এক্সাইটেড আর কি। তুফান মুভি দেখার জন্য আসছেন?
হ্যাঁ।
মানে এটাকে দেখতে কেন আসছেন এই বৃষ্টির মধ্যেও?
দেখতে আসছি কারণ গানটা ছিল উরা ধু'রা, ওইটা আমার অনেক ভালো লাগছে।
গানটা কি আপনি গাইতে পারবেন?
একটু।
একটু দেখি, একটু শুনি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধু'রা, এই তো।
আরেক কলি, আরেকটা।
এরপর আমার মনে পড়তেছে না।
তোমায় দেখলে কি জানি আসে আছে, তারপরে আছে। যাই হোক, আপনি অনেক ট্রাই করছেন, ধন্যবাদ আপনাকে। মুভি আসলে কতটা দেখা হয় আপনার?
খুব একটা দেখা হয় না, বাট এর আগে যে প্রিয়তম মুভিটা ছিল ওইটাও দেখা হয়েছে, এখন এটাও দেখা হবে।
আচ্ছা, তার আগে কোনো মুভি দেখেন না সাকিবের?
হ্যাঁ দেখছি, ছোটবেলায় দেখা হয়েছে, টিভিতে দেখা হয়েছে, বাট সিনেমা হলে এর আগে একবার দেখা হয়েছে, এরপরে এটা সেকেন্ড টাইম।
আচ্ছা আচ্ছা, আপনি থাকেন কোথায় এদিকে?
আমি থাকি হচ্ছে সাভার।
সাভারে। সাভার থেকে এখানে আসছে, আসলে সহজেই চলে আসতে পারছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাংলা মুভির যে কি পরিমাণ একটা আপনার জয় জয়কার শুরু হয়েছে, সেটা আসলে দর্শকদের অনুভূতি দেখলেই বোঝা যাচ্ছে। সত্যিকার অর্থে তুফান মুভি দেখার জন্য আমি সরাসরি এসেছিলাম এবং বৃষ্টির মধ্যেও এত পরিমাণ দর্শক এসেছে, আসলে এটা অবাক করা বিষয়। ঠিক আছে, সাকিব ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার, বা বাংলা মুভি দেখার উদ্দেশ্যে যদি কিছু বলার।
আসবেন সবাই, সিনেমা দেখবেন, এই তো।
এই সকলকে আপনি অনুপ্রাণিত করবেন মুভি হলে এসে মুভি দেখার জন্য।
এই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবাই সবাই সিনেমা দেখতে আসবেন।